ভাবেন তো, আপনি হাঁটছেন একটা শহরের মধ্যে, কিন্তু সেই শহরটা পানির নিচে। না, এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। চীনের এক আস্ত প্রাচীন শহর আজও পুরোপুরি পানির নিচে টিকে আছে। এই শহরটার নাম শিচেং, বাংলায় যার মানে সিংহনগর। এই শহর 1300 বছরেরও বেশি পুরনো। পাঁচটি প্রাচীন গেট, রাজকীয় ভবন আর পাথরের অলংকার খচিত রাস্তা দিয়ে তৈরি শহরটা ছিল এক সময়ের রাজা রাজরাদের কেন্দ্র। কিন্তু 1959 সালে চীনের সরকার জিনান নদীতে এক বিশাল ড্যাম বানায়, ফলে পানিতে ডুবে যায় পুরো শহর। আজ সেই শহরটা আছে 26 থেকে 40 মিটার গভীর পানির নিচে, একেবারে ঠিকঠাক যেন সময়টা শুধু থেমে গিয়েছে। এই শহরকে বলা হয় চীনের আটলান্টিস। ডুবুরি আর রোবট ক্যামেরা দিয়ে এখনও শহরটা দেখা যায়। কিন্তু প্রশ্ন হলো, এত সুন্দর একটা শহরকে ইচ্ছা করে পানির নিচে ফেলে দেওয়া হলো কেন? এই শহর শুধু হারায়নি, সাথে নিয়ে গেছে শত বছরের ইতিহাস আর রহস্যময় স্মৃতি।